আসসালামু আলাইকুম। হযরত ইবনু আব্বাস রদিয়াতাল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, হযরত উবাইন ইবনু কাব রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, আমাদের নিকটে বর্ণনা করেছেন, হযরত মুসা আলাইহিস সালাম একদা বনি ইসরাইল এক সমাবেশে ভাষণ দিতে দাঁড়ালে তাকে জিজ্ঞাসা করা হলো, কোন ব্যক্তি সর্বাধিক জ্ঞানী? তিনি বললেন, আমি সর্বাধিক জ্ঞানী। জ্ঞানকে আল্লাহর দিকে সপর্দন না করার কারণে আল্লাহ তাকে তিরস্কার করে বললেন, বরং দুসাগরের সমস্থলে আমার এক বান্দা আছেন যিনি তোমার চেয়ে অধিক জ্ঞানী। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, হে আমার প্রতিপালক, তার নিকটে পৌঁছাতে আমাকে সাহায্য করবে? কখনো সুফাইন এভাবে বর্ণনা করেছেন, আমি কিভাবে তার সাথে সাক্ষাৎ করতে পারি? তখন বলা হলো, তুমি এক থলিতে একটি মাছ নাও, যেখানে তোমার মাছটি হারাবে সেখানেই আমার বান্দা আছে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম একটি মাছ ধরলেন, থলিতে রাখলেন। অতঃপর মাছ নিয়ে সঙ্গী ইউশা বিন নুনকে সাথে নিয়ে চললেন। শেষ পর্যন্ত তারা একটি পাথরের কাছে পৌঁছালেন এবং পাথরের ওপর থেকে বিশ্রাম নিলেন। মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন। এ সময় মাছটি থলি থেকে বের হয়ে সমুদ্রে লাফিয়ে চলে গেলে। অতঃপর সমুদ্রে একটি সুড়ঙ্গ পথ তৈরি করে নিল। আল্লাহর মাছটি পথ চলার পানি প্রবাহ থামিয়ে দিল, ফলে সমাগম পথটি সুড়ঙ্গ মতো হয়ে গেল। অতঃপর অবশিষ্ট রাত পুরো দিন পথ চললেন। পরের দিন সকালে মুসা আলাইহিস সালাম তার সাথীকে বললেন, আমরা তো সফরে ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের খাবার নিয়ে এসো। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ স্থান যাবার কথা বলেছিল, সেই স্থান অতিক্রম করার পূর্ব পর্যন্ত কোনো ক্লান্তিবোধ করেনি। সাথী ইউশা বিন নুন তখন বললেন, আপনি কি ভেবে দেখেছেন যে পাথরটির নিকটে আমরা বিশ্রাম নিয়েছি সেখানে মাছটি অদ্ভুতভাবে সমুদ্রে চলে গেছে? কিন্তু আমি আপনাকে মাছটির কথা বলতে ভুলে গিয়েছিলাম। মূলত শয়তানই আমাকে এই কথাটা ভুলিয়ে দিয়েছে। বর্ণনাকারী বলেন, পাথরটির মাছের জন্য একটি সুড়ঙ্গের মতো আর তাদের জন্য আশ্চর্য ব্যাপার। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আমরা তো সেই স্থানটি অনুসন্ধান করছিলি। অতঃপর তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন। ওই পাথরের নিকটে পৌঁছে দেখলেন এক ব্যক্তি কাপড় মুড়ি দিয়ে বসে আছে। মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিয়ে দিলেন এবং তিনি সালামের জবাব দিলেন। এখানে সালাম কি করে এলো? তিনি বললেন, তিনি মুসা আলাইহিস সালাম খিদির আলাইহিস সালামকে বললেন, আপনি কি বনি ইসরায়েল বংশীয় মুসা? মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, আমি এখানে এসেছি এজন্য সত্যের যে জ্ঞানী আমাকে দান করা হয়েছে।
তা হতে আপনি আমাকে।
আসসালামু আলাইকুম। পরবর্তী গল্প শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আর গল্পটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।